গিয়ে আগে পরীক্ষা হলে বসে ভালো করে প্রশ্নটাকে পড়বে, ভালো করে পড়বে, একদম আরামসে। দরকার হলে 3 ঘন্টা ধরে প্রশ্নই পড়ো, লেখার কোনো দরকার নেই উত্তর লেখার। আর যদি লেখো একদম তাড়াহুড়ো করে লিখে দাও যেন ভুল হয়, তারপরে রিভাইজ করো যে আমার ঠিক হয়ে গেল না তো, ঠিক হয়ে গেলে কেটে আবার ওটাকে ভুল করো। আর যেগুলো পারবে না ওগুলোকে আগে করে নাও, যেগুলো পারবে ওগুলোকে লাস্টে ছেড়ে দাও। আর পরীক্ষা দেওয়ার সময় মাথাটাকে একদম গরম করে তাড়াহুড়ো করো, একের পর এক ভুল করে দিয়ে আসো। সবসময় মাথার মধ্যে যেন থাকে আমাকে ফেল করতে হবে, চেষ্টা করো ফেল করার। আর পরীক্ষার সময় মনোযোগটা মেন, মনোযোগ, এদিক ওদিক তাকানোর কোনো দরকার নেই, একদম তুমি জানলার দিকে তাকিয়ে থাকো, আর অন্য কোনো দিকে তাকানোর দরকার নেই। আরেকটা কথা, ভুল ভাল কাজে সময় নষ্ট করার কোনো দরকার নেই। অনেকে মাইক্রো জেরক্স করে নিয়ে যায়, একদম ওগুলো নয়, বই নিয়ে যাও, টুকলি করো, ধরা পড়ে গেলে একদম ওখান থেকে চলে এসো, এসে এখানে দুঃখ করো আর আমাদের আনন্দ করার সুযোগ করে দাও। আর যদি সব থেকে ভালো টিপস চাও, আমি বলবো যে পরীক্ষা দিতে যাওয়ারই দরকার নেই, ডুব মেরে দাও।